আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে থেকে যারা আমাদের এই ভিডিওটি দেখছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে আপনাদের দেখাবো আমাদের কারখানায় কি কি ধরনের কাজ করি এবং কি কি ধরনের কৃষি যন্ত্রপাতি তৈরি করা হয়। আপনারা দেখতে পাচ্ছেন এখানে ঘাস কাটা মেশিন তৈরি করা হয়েছে, এগুলো রেডি হচ্ছে। এগুলো মাঝারি সাইজের মেশিন। এখানে বিভিন্ন ধরনের মেশিন পাওয়া যায়, ছোট বড় মাঝারি সব ধরনের মেশিন পাওয়া যায়। এই সাইডে আছে ভুট্টা মাড়াই, আপনারা দেখতে পাচ্ছেন ভুট্টা মাড়াইয়ের কাজ চলছে। এখন ভুট্টা মাড়াইয়ের সিজন, এই জন্য এখানে ভুট্টা মাড়াই তৈরি করে কিছু রাখা আছে, কিছু অর্ডারের কাজ চলছে। অনেক ধরনের বিভিন্ন ধরনের ভুট্টা মাড়াই তৈরি করা হয়, এক ব্যারেল, ডাবল ব্যারেল, বিভিন্ন ধরনের ভুট্টা মাড়াই আমাদের এখানে তৈরি করা হয়। এবং চালিয়ে যাওয়া মেশিন, 3 চাকা 2 চাকা ভুট্টা মাড়াই তৈরি করা হয়। এবং এখানে দেখতে পাচ্ছেন ভুট্টা মাড়াইয়ের কাজ চলছে। আর এই মেশিনটা আজকে রং হবে, এই মেশিনটা আজকে ডেলিভারি আছে, ডেলিভারি চলে যাবে। আবার এই সাইডে দেখেন ভুট্টা মাড়াইয়ের কাজ চলছে। এই একটি মেশিন, এটা হচ্ছে ডাবল ব্যারেলের একটি মেশিন। আর এইগুলো এখানে হচ্ছে সিঙ্গেল ব্যারেলের। আবার এদিকে দেখেন ঘাস কাটা মেশিন রেডি হচ্ছে। এবং সবাই কাজে ব্যস্ত, সবাই সব ধরনের এক একজন এক একটা কাজ করছে, আপনারা দেখতে পাচ্ছেন। আবার এখানে এই মেশিনের চাকা সেট করা হচ্ছে। দেখেন আমরা কীভাবে চাকা সেট করি, বর্তমানে মেশিনে কী ধরনের চাকা সেট করি এবং এছাড়া আরও কী কী ধরনের কাজ হয় সবই আপনাদের আজকে ঘুরে আমাদের কারখানাটি দেখাবো আপনাদের। দেখেন এখানে চাকা রেডি হচ্ছে, আবার এই সাইডে ভুট্টা মারা রেডি হচ্ছে। এর সাথে আপনাদের দেখাবো আমাদের লেদ মেশিন কয়টা আছে, লেদে কি কি কাজ হয় সব কিছু দেখাবো আপনাদের আজকে। এখানে আমাদের লেদ আছে, এই ঘরে আছে 3টা আর এক ঘরে আছে একটা, টোটাল 4টা লেদ মেশিন আছে আমাদের। দেখতে পাচ্ছেন এখানে ভুট্টা মারার শ্যাপ রেডি করা হচ্ছে, ওই সাইডে ঘাস কাটা মেশিনের শ্যাপ রেডি করা হচ্ছে। দেখেন আমাদের কীভাবে সব কিছু কাজ আমাদের নিজস্ব কারিগর দ্বারাই তৈরি করা হয়। আমরা সব কিছু আমাদের নিজস্ব কারখানায় আমরা সব কিছুই তৈরি করি। এখানে দেখেন ঘাস কাটা মেশিনের কাজ চলছে, ঘাস কাটা মেশিন সব তৈরি হচ্ছে, দেখতে পাচ্ছেন আপনারা।
এগুলো আমরা পাইকারি এবং খুচরা সবভাবেই এই মেশিনগুলো বিক্রি করি। এটা হচ্ছে ড্রিল মেশিনের ঘর, যেখানে আমাদের ড্রিল করা হয়। এই ব্যারেলগুলো ফুটো করা হয়, সব ওই ড্রিলেই ফুটো করা হয়। দেখতে পাচ্ছেন এগুলো চাকা, ঘাস কাটা মেশিনের চাকা রেডি করা হচ্ছে। এই সাইডে এসে দেখতে পাচ্ছেন ভুট্টা মেশিনের কাজ চলছে। এটা আর একটা ভুট্টা মেশিন, এতে আপনার সাইডে ফ্যান এবং বস্তা লোড করা যায় একই সাথে, এই সুবিধা এটা। এখন আগের মতো মানুষ ওই ঝুড়ি বলে গামলা বলে এইগুলো এখন আর দেয় না, এখন সব বস্তা লোড খোঁজে। তারই ধারাবাহিকতা একটি আধুনিক মেশিন যেটা তৈরি করা হয়েছে, দেখতে পাচ্ছেন আপনারা। এবং এই সাইডে ঘাস কাটা মেশিন রেডি হচ্ছে অনেক। এছাড়া এই সাইডে বক্স মেশিন রেডি করা আছে, দেখতে পাচ্ছেন আপনারা। আবার এই যে সামনে দেখছেন কিছু ঘাস কাটা মেশিন রেডি করা আছে। এছাড়াও আমাদের পেছনে আমাদের আরেকটি কারখানা আছে, ওটা আপনাদের দেখাবো। ওখানে আমাদের মাড়াই গাড়ি, মানে আপনাদের যে বড় মাড়াই গাড়ি যেগুলো বলে সেগুলো তৈরি করা হয় আমাদের পেছনের সাইডে, সেগুলো আপনাদের দেখাবো, চলেন। দেখতে পাচ্ছেন এই জায়গাটা আমাদের মাড়াই গাড়ি তৈরি করা হয়। এই ভিতরে যা আছে এখানে ছোট মাড়াই এবং বড় মাড়াই যেগুলো তৈরি করা হয় আপনাদের দেখাবো। এই যেখানে কাজ চলছে, এই একটা গাড়ি রেডি করা হয়েছে, এটা আজকে ডেলিভারি চলে যাবে, এই জন্য এটা কাজ প্রায় শেষ, এটা এখনই বের করা হবে এখান থেকে। এখানে একটা দেখছেন ছোট মাড়াই গাড়ির কাজ চলছে, এটা ছোট মাড়াই গাড়ি খোঁজে অনেকে, এই ছোট মাড়াই গাড়ি, এবং এখানে বড় মাড়াই গাড়ি। এতে আপনার ভুট্টা ব্যতীত সব কিছুই মাড়াই করা যাবে এই মাড়াই গাড়িতে, আপনারা দেখতে পাচ্ছেন। এখনও রং করা হয় নাই, রঙে যাবে। এই একটা আছে। এই ধরনের মেশিন যদি আমাদের কাছ থেকে কেউ নিতে চান তাহলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আমাদের কারখানায় এসে এই মেশিনগুলো নিতে পারবেন। এবং আমাদের এই কারখানার ঠিকানা ঝিনাইদহ জেলা, কোটচাঁদপুর থানা। দেখতে পাচ্ছেন এই সাইডেও মেশিন কিছু তৈরি হচ্ছে। এবং পেছে যে মেশিনগুলো দেখাবো আপনাদের, এগুলো হচ্ছে মিনি ভুট্টা মাড়াই, মোটর চালিত ভুট্টা মাড়াই। মোটর চালিত ভুট্টা মাড়াই আমরা নিজস্ব কারখানায় তৈরি করি। অনেকে কিনে নিয়ে এসে যায়, কিন্তু আমরা কিনে নিয়ে এসে দেবো না, আমাদের কাছে আপনারা এগুলো পাবেন।
এবং এই ধরনের মেশিন নিতে চাইলে আমাদের কারখানায় এসে আপনারা মেশিনগুলো নিতে পারবেন এবং দেখে বুঝে শুনে ভালো কিনা মেশিন দেখে তারপরে আপনারা মেশিন নেবেন। এই বলে আমার কথা শেষ করছি। ধন্যবাদ সবাইকে। সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।